Good morning, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বাজে এখন সাড়ে চারটে, উঠেছি আর সাড়ে তিনটে উঠলাম। হ্যাঁ, সাড়ে তিনটে উঠেছি। মা ডাকলো, মা এসেছে কালকে রাত্রিরে। যাব আমি, আমরা সবাই যাব মন্দিরে। তো অনেকেই যাবে, আপনাদের সাথে সকলকে শেয়ার করবো। রাস্তায় যেতে যেতেই সবার সাথে মিট হবে। তো আমি যাচ্ছি আমাদের এখান থেকে ডোমজুড় থেকে। এখন বাজে সাড়ে চারটে, একটা ছটায় ট্রেন আছে। নাহলে যদি ট্রেনটা না পাই তাহলে আমরা ওলা নালে উবের করে চলে যাব হাওড়া স্টেশন। তো ডোমজুড় থেকে যাব প্রথমে হাওড়া স্টেশন, ওখান থেকে যাব। আর সবাই ওই হাওড়াতেই আসবে, মিট করবে। তো চলুন, ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে আজকে। তো আজকের পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন। এই সব বেরোচ্ছি। শ্রেয়াঙ্কের পাপাকে চা করে দিয়েছি, মাকে লিকার চা করে দিয়েছি, খাওয়া দাওয়া হয়েছে। আমি এখনও কিছু খাইনি। বেরিয়ে পড়েছি, বাজে এখন সাড়ে পাঁচটা। এই মায়ের মায়ের লাগেজ হয়েছে একটা হাতে, আর আমাদের তো এখানে আছে দুটো। এই রাস্তায় গাড়ির জন্য ওয়েট করছি, এখনো অন্ধকার, বাজে এখন পাঁচটা কুড়ি। স্টেশনে চলে এসেছি, চারজন বসে আছি এইসব ট্রেনে।
কি? এই তো সব হাড়গোড় ভেঙে গেছে মুখের।
এসে গেছি হাওড়া স্টেশন। এবার এই হাওড়া স্টেশন থেকে নবদ্বীপে যাওয়ার জন্য যে গাড়ি আছে চাপবো, কাটোয়া, কাটোয়া লোকালে চাপবো আমরা। এই যে ভাইও চলে এসেছে, সিদ্দিক শাহ, দেখি মামা এসে গেছে, মজা তো। কাটোয়া লোকাল ট্রেনে যখন আমরা উঠি প্রচণ্ড ভিড় ছিল। শ্রেয়াঙ্ক বসার জায়গা পেয়েছিল না, তাই সিনিয়র সিটিজেনে বসেছিল। এতই টায়ার্ড যে অচেনা ব্যক্তির কোলেতেই মাথা দিয়ে দিয়েছে। এই যে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া হল্ট। এখন এই নামলাম বিষ্ণুপ্রিয়া হল্টে। নবদ্বীপ ধামে নামিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় আর ওখান থেকে একটু বেশি দেরি লাগে। এখান থেকে শর্টে যাব, তো ওই নদী পার হবে। তো এখানে একটু কিছু খেয়ে নিই। আড়াই ঘন্টা লোক, আমরা হাওড়া থেকে কাটোয়া লোকালে চেপে এসেছি। সবাই এখন একসাথে যাব বলে ওয়েট করছি। আমার ভাই তো এখনো আসেনি, তো ওয়েট করছি। এই যে সবাই আছে।
এই সব মায়াপুর নবদ্বীপ যাবে বলে প্রচুর ভিড়। খেতে বসছি, এটাই পরোটা খাবো, খাচ্ছি। এখান থেকে টোটো অ্যাভেলেবেল বিষ্ণুপ্রিয়া থেকে যাব নবদ্বীপ ঘাট। এই এইদিকে আয় তুই বাবা, এইখানে চলে চলে এসেছে। ঠেলা দিচ্ছে গাড়ি, যাচ্ছি। এবার যাচ্ছি ঘাটে, যাচ্ছি নবদ্বীপ ঘাট। দাঁড়িয়ে আছি আবার এইদিকে, এত ভিড় ঘাটের আগে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
ওই সাইডেরটা পুরো কালো, এর সঙ্গে ওর সঙ্গে এর সঙ্গে আলাদা আলাদা কালার হচ্ছে জলের। ওই জল জলের মতন থাকছে, এর মতন থেকে যাচ্ছে। এই যে দেখো, এটার কালার আলাদা, এটা আলাদা।
এইসব যাচ্ছে এবার মায়াপুর। হ্যাঁ বাবারে, লাল দই বিক্রি হচ্ছে, ঘি। ওই এখানে সব ঝামেলা, যাওয়ার এত ঝামেলা। টোটো পেয়েছে, যাই হোক।
এবার আমরা যেখানে হোটেলটা নেওয়া হয়েছে সেখানে যাচ্ছি।
এসে গেছি। এটা হচ্ছে ইউথ হোস্টেল, এটা একটা সরকারি আবাস। হোস্টেলে রিসেপশানে রিসেপশান চেকিং দশটা তিরিশ, চেক আউট নটা তিরিশ।
বাজে এখন একটা, এই সবে জাস্ট হোটেলে ঢুকছি। তো আমি মায়াপুরে এই প্রসাদের জন্য ভাই গেছে টিকিট কাটতে, দেখা যাক প্রসাদ পেলে তাহলে খাবো আজকে। চলুন।
হোটেলটার ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। এই অ্যাকোয়াগার্ড আছে,
এখানটা বসা খুব সুন্দর জায়গা। এই যে এই এলাম, মা বসে আছে। এই রুমটা নিয়েছি মায়াপুরে, একদম কাছাকাছি, এক কিলোমিটার হবে দূর একটু। থ্রি বেডের রুম। এই একটা রুম বেড আছে আর এই একটা বেড আছে, বারোশো পঞ্চাশ টাকা। তো ওরম একটা আয়না দেয়া আছে, আর সব থেকে একদম ক্লিন বাথরুমটাও আছে ভালোই মোটামুটি। একটা ব্যালকনি আছে, খুব সুন্দর ভিউ। আর এর সাথে এখানেও একটা কাভার দেয়া আছে, বেশ ভালো। আর এখানে সব আছে যে এই সিস্টেম সব আছে, একটা সাবান দেয়া আছে, টিভি আছে, এখানে গুড নাইট দেয়া আছে। আমাদের ডোমজুড় থেকে মোয়া এনেছিলাম, ভেঙে গেছে।
কালকে যদি চারটের সময় বেরোন, ওই ডরমেটরিটা পাঁচটা বুক করে দিলে
এনে ধর। বোনেরা যেই রুমে আছে সেই রুমটা বলছে খুব সুন্দর, দেখি টপ ফ্লোরে। ও বাবা, এক দুই তিন চার পাঁচ,
হ্যাঁ কি গরম, ঠিকই বলেছে।
হেভি গরম, পাঁচটা। ওরে ও বিশাল গরম, না আরামসে শোবে এরা। এটা কি গাছ বলতো? ভুট্টা গাছ। এটা ভুট্টা গাছ পূজা।
মা বলছিল।
হুম। বাজে এখন আড়াইটা, স্নান হয়ে গেছে, হোটেলে এসে স্নান করলাম। এখন খেতে যাব। ঠাকুরের প্রসাদ তো ভোগের প্রসাদের যে কুপন কাটা হয়, ভাই গিয়েছিল ওখান থেকে চল্লিশ টাকার কুপনটাই পেয়েছে, আশি টাকারটা মানে ওখানে কুপন সব শেষ। আর যাব, আড়াইটা বেজে গেছে। তারপর মায়াপুরটা আজকে দেখি যদি সুযোগ পাই ঘুরবো, কালকেই তো বাড়ি চলে যাব, তো দেখি যদি কালকে হয় নবদ্বীপটা কিছুটা ঘুরবো। হোটেলের বাইরেটা এত সুন্দর, আর হোটেলে বসার যে জায়গাটা সেখানেও এত বড় প্লেসটা আছে, এত সুন্দর, বাচ্চারা খুবই মজা করছে, খেলছে। হুম, তো এবার ঠাকুরের প্রসাদ খেতে যাব। আমাদের আসার একটু দেরি হয়ে গেছে, তাই জন্যে ভোগের প্রসাদের টিকিটটা আশি টাকারটা পায়নি। যাই হোক, ভোগের প্রসাদ সেটা খাবো, আর সেটার জন্যে অনেকই ভিড়, লাইন ধরে যেতে হচ্ছে, তো বাচ্চাদের নিয়ে একটু অসুবিধেই হচ্ছে। তো বসে পড়েছি এখানে ভোগ খাওয়ার জন্য।
সব এখন বসেছি ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। রান্নার গামলাটা দেখছি আমি, এ বাপরে কি বড় গামলা।
ভোগটা ভালোই টেস্ট ছিল, মহাপ্রসাদ, যার জন্যে এত দূর থেকে এসেছি। আর আমার তো ভাইপো চেটে পুটে খাচ্ছে।
আমার ভাইপোর মতো কেউ খায়নি। হ্যাঁ যা খাচ্ছে বাপরে বাপ।
আমি বলেছি আমি বলেছি নমস্কার করে খেতে, নমস্কার করে।
মায়াপুর ইস্কনে নতুন করে এইদিকে এই টেম্পলটা বানানো হচ্ছে, খুব সুন্দর বানাচ্ছে।
এই গোশালায় এসেছি।
চেহারা দেখো না, পেট দেখো না, একদম।
ও আর নিচ্ছে না। আমরা দই খাবো, দই নেওয়া হচ্ছে। এই ক্ষীর নাকি এটা? এটা দই না? এখানে এখন
ये लस्सी है, ये दही है,
দই নিচ্ছি।
वो सफेद वाला लस्सी है और हम हमारा हाथ में जो है वो दही है।
বাবা এটা ধর।
কেমন সব খাচ্ছে মিষ্টি দই। গরুর গাড়ি।
আমরা এবার ইস্কন মন্দিরের ভিতরে ঢুকবো, এখন আরতির টাইম। তো আরতির সময় হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা আরতি হয়ে যায়। প্রচণ্ড ভিড়, আর মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই ফোনটা বোনের শ্বশুরের কাছে আমরা রেখে তারপরে ঢুকেছি মন্দিরে।
হোটেলে বসে আছি, রুটি আর তরকারি অর্ডার দিচ্ছি, নিয়ে যাব হোটেলে, সবাই খাবে। এবার আমরা খাবো, সাড়ে আটটা বেজে গেছে। হ্যাঁ এখানে কি হচ্ছে? আমার ভাইয়ের আজকে বার্থডে আছে, বোন একটা কি কেক এনেছে, এই যে আমিও একটা কেক নিয়েছি, অল্প অল্প কেকটা কাটতে, কালকে আবার খাওয়া হবে যদি একটু একটু করে কাটা হবে।
বক্সের মধ্যে রেখে দিবি, আজকে খাওয়া হবে না সকালে।
হ্যাঁ অল্প একটু করে এই যে। আর এখানে সব রুটি আছে। রুটিটা কোথায়?
ঘি নিয়েছে এখান থেকে কিনেছে।
নে ভাই, ভাই কাট। নে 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 বল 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 বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday to you. May God bless you. May God bless you.
ওই আজকে একটুখানি মামাকে খাওয়া, এটা কালকে টিফিন হবে, ব্রেকফাস্ট হবে।
এখানে বসে আছে ওখানে শ্বশুর শাশুড়ি। এখন খাবার দাবার পরিবেশন হচ্ছে।
বাটিগুলো রেখে দে না, এতে ক্ষীর দিয়ে দেবো তারা।
হ্যাঁ,
কেন?
বাটার পনির সে সোহম খাবে আর শ্রেয়াং খাবে।
বাটার পনির ক প্লেট ছিল? এক প্লেট তো, এক প্লেট তো।
হ্যাঁ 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 হ্যাঁ। কেমন শ্রেয়াং? খুব এনজয় না? এবার আমি খাচ্ছি। হুম, একদিনের ট্যুরে এসেছিলাম, মা আবার গোছাগুছি করছে, কালকে সকালবেলা চলে যাব। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, প্রচণ্ড ভিড়, মায়াপুর ইস্কনে এসেছিলাম। কালকে দেখি যদি হয় ফার্স্ট জানুয়ারিতে নবদ্বীপ ধামটা ঘুরবো, আর তারপর বাড়ি যাব বিকালে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night.